সোনাতলা গ্রামটি সারাদিন বেশ প্রাণোজ্জ্বল থাকলেও সন্ধ্যা গড়াতেই গ্রামটি নিঝুম হয়ে যায়। সন্ধ্যা নামার সাথে সাথে সব ঘরের দরজা বন্ধ হয়ে যায়, কেউ বাইরে থাকে না।
দেখেছিস, আজকে আকাশ কত পরিষ্কার, নিশ্চয়ই রাতে অনেক তারা উঠবে।
ওটাই লাভ কি? আমরা তো আর দেখতে পাবো না। সেই কবে আবার নানি বাড়ি যাব, তখন রাতের আকাশের তারা দেখতে পাবো, তার আগে না।
সে তুই ঠিকই বলেছিস ভাই, এখানে থেকে আমরা রাতের আকাশের কোনো সৌন্দর্যই উপভোগ করতে পারি না।
কোনো কিছু ঠিক করে করতে পারি না। আমার এখানে ভালো লাগে না, তাই একটা অজুহাত পেলে নানি বাড়ি যাওয়ার বায়না ধরি।
কিন্তু বায়না ধরলেই তো আর তা হয় না। স্কুলের জন্য মা কোথাও যেতে দিতে চায় না। কবে স্কুল বন্ধ হবে সেই আশায় দিন গোনায়।
এই দোলা, নয়ন, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে আয়।
এখনো তেমন সন্ধ্যা হয়নি মা, আমরা আরেকটু খেলা করে আসছি।
ছেলে মেয়ে দুটোকে একটা কথা একবার বলে শোনাতে পারি না। একদিকে আমি কাজে চোখে দেখি না, অন্যদিকে তাদের জ্বালা। বৌমা, তোমার ছেলে মেয়ে দুটো কোথায়? সন্ধ্যা যে ঘনিয়ে এলো, তাদের এখনো কোনো দেখা নেই। কোনো ক্ষতি না হওয়া পর্যন্ত থামবে না নাকি?
সে কথা তাদের কে বলবে মা? আমিও তো একজন মানুষ, ঘরের সব কাজ তো আমাকেই করতে হয়। আমি কাজ করবো নাকি ওদের পেছন পেছন ঘুরে বেড়াবো? তবুও ঘরে আসার সময় ওদেরও বললাম আসতে, কিন্তু তাদের এখনো কোনো খবর নেই।
এত কথা না বলে ছেলে মেয়ে দুটোকে টেনে ঘরে নিয়ে এসে দরজা আটকে দাও। কিছু হয়ে গেলে পরে তোমারই ভোগান্তি হবে।
আমি কিন্তু এবার লাঠি নিয়ে আসবো, আর লাঠির বাইরে একটাও নিচে পড়বে না। এই নয়ন, তাড়াতাড়ি ঘরে চল এবার, না হলে কপালে খুব দুঃখ আছে আজ।
তারা ঘরে চলে গেলে রোজিনা দরজা আটকে দেয়। কারো বাড়ির ছেলে মেয়েদের সন্ধ্যাবেলা ঘরে ফেরার জন্য এতবার বলতে হয় না, তোদের রোজ রোজ এত কথা কেন বলতে হয়?
আমাদের খেলতে ইচ্ছে করে তাই।
আর একটা কথা যদি বলেছিস মেরে ঠ্যাং ভেঙে দেব। কথা গায়ে না লাগিয়ে মুখে মুখে তর্ক করা। এবার তোর বাবা শহর থেকে বাড়ি ফিরুক, তারপর দুটোর মজা দেখাবো আমি। খোকার তো আজ আসার কথা ছিল, তা কই এলো না যে? আসার তো কথা ছিল, হয়তো কোনো কাজে আটকে গেছে, তাই আর আসতে পারিনি। তা না হলে এতক্ষণে চলে আসতো।
সেই কখন থেকে বসে আছি, কিন্তু কারো দেখা পাচ্ছি না। এভাবে কি জীবন চলে? সন্ধ্যা হলেই গ্রামের লোকজন সব হাঁস মুরগির মতো ঘরে ঢুকে যায়। কতদিন হয়ে গেল কাউকে একটু ভয় দেখাতে পারি না, একটু তাজা রক্ত খেতে পারি না। আর ভালো লাগে না। এভাবে থাকলে নিজেকে শাকচুন্নি বলে পরিচয় দিতে লজ্জা করবে।
গারোয়ান ভাই, বলছে আর একটু জোরে চালাও না। এভাবে চলতে থাকলে আমি যার বাড়িতেই ফিরতে পারবো না। এখনো অনেকটা পথ বাকি, মনে হচ্ছে বাড়ি ফিরতে একেবারে মাঝরাত হয়ে যাবে।
গরুর গাড়ি এর চেয়ে জোরে আর চলবে না বাবু। তাছাড়া সারাদিন না খেয়ে গরুগুলো আমার লোক টেনেছে, ওদেরও তো জান আছে বলুন। আমাদের যেমন কষ্ট হয়, ওদেরও তো হয়।
হ্যাঁ, সবই তো বুঝতে পারছি, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফেরাটাও যে আমার জন্য জরুরি। যত রাত বাড়বে আমার বিপদও তত বাড়বে।
এসব বলছেন আপনি বাবু?
না, কিছু না।
বলুন না বাবু, কথা বলতে বলতে গেলে আপনারও সময় কেটে যাবে আর চিন্তাও কম হবে। বলুন কি হয়েছে?
না, তেমন কিছু না। আমার আসলে আজ কপালটাই খারাপ জানো তো। সন্ধ্যার আগে বাড়ি ফিরবো বলে সকালে ট্রেনে উঠেছিলাম শহর থেকে, কিন্তু মাঝপথে এসে ট্রেনটি নষ্ট হয়ে যায়, যার কারণে আমার এত দেরি হয়ে গেছে।
কথা শেষ হতে গরুর গাড়ির একটা চাকা ভেঙে পড়ে।
এই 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 পড়লাম।
বাবু, আস্তে সাবধানে বসুন, আমি দেখছি কি হয়েছে। এই যা, চাকাটাই তো ভেঙে গেছে।
কি বলছো এসব?
হ্যাঁ বাবু, চাকাটা ভেঙে গেছে। আপনি নামুন আর বাড়ির পথে হাঁটা ধরুন।
কার মুখ দেখে যে আজ বেরিয়েছিলাম কে জানে। যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে চাচ্ছি ততই যেন পিছিয়ে পড়ছি। শনি দশা লেগেছে আমার কপালে, যে আর কি কি আছে আজ। আচ্ছা ভাই, আমি তবে চললাম।
হ্যাঁ বাবু, সাবধানে যাবেন। আমি দেখি টেনে টুনে বাড়ি পর্যন্ত গাড়িটা নিয়ে যেতে পারি কিনা।
নয়নের বাবা গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে অন্ধকারের মধ্যে হাঁটতে থাকে বাড়ির উদ্দেশ্যে।
আজ আমার কপালে নিশ্চয়ই খারাপ কিছু আছে, তা না হলে বারবার এমন বাধা পড়তো না। আশেপাশে আজ রাতটুকু আশ্রয় নিয়ে যে কাল সকালে বাড়িতে যাব সেই উপায়ও তো নেই। কোনো বাড়ি আশেপাশে দেখতেও পাচ্ছি না অন্ধকারের জন্য। ওই শাকচুন্নির কবলে মনে হয় আমাকে আজ পড়তেই হবে। এত চিন্তা করে লাভ নেই, বাড়ির দিকে হাঁটতে থাকি, যা কপালে থাকে তাই হবে।
আচ্ছা দাদি, একটা কথা বলো তো। কি কথা নাতনি? এত রাতে তোর আবার কি কথা মনে হলো? সন্ধ্যা হলেই আমাদের ঘরে ঢোকার জন্য তোমরা এমন তাড়া শুরু করে দাও কেন?
এ দাদি, বলো আমাদের নানি বাড়ি গিয়ে আমরা কত রাত পর্যন্ত বাইরে খেলা করি। কই, ওখানে তো কেউ আমাদের কিছুই বলে না। ওখানকার সবাই কত রাত পর্যন্ত বাইরে থাকে।
তোদের যখন এতই ইচ্ছা শোনার, তবে আজ বলছি। আমাদের বাড়ি থেকে তালপুকুরের যে তাল গাছগুলো দেখা যায়, ওই তাল গাছগুলোতে এক শাকচুন্নি বাস করে। সে সুযোগ পেলেই সন্ধ্যার পর ছেলে মেয়েদের ধরে নিয়ে যায়। অনেক সময় তো বড় মানুষকেও ভয় দেখায়। তাই তো ওই তালপুকুরের চারপাশে অনেক তাল পড়ে থাকতেও কেউ ধারের কাছে যায় না।
কিন্তু আমরা তো কোনোদিনও শাকচুন্নিকে দেখলাম না। তুমি আমাদের শুধু শুধু মিথ্যে বলছো ভয় দেখানোর জন্য।
ভয় দেখাচ্ছি না, তোদের ভয় পেতেও হবে না। শুধু সন্ধ্যার পর ঘরের বাইরে থাকিস না, তাই হবে। এখন অনেক রাত হয়েছে, দুজন ঘুমা এবার।
মনে হচ্ছে তালপুকুরের কাছাকাছি চলে এসেছি। ভয়ে আমার কলেজাটা বেরিয়ে আসতে চাইছে। কখন যেন হঠাৎ করে শাকচুনি সামনে চলে আসে। কি যে হবে আমার কে জানে। অন্য কোনো পথ তো নেই বাড়ি ফেরার।
কেমন যেন মানুষ মানুষ গন্ধ লাগছে, মনে হচ্ছে আশেপাশে কোনো মানুষ আছে। দেখি একটু ভালো করে। আরে সত্যি তো, ওই তো একটা মানুষ হেঁটে এদিকেই আসছে। কত বড় সাহস, এত রাতে তালপুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। বুঝবি মজা আজ।
ওরে বাপরে, আমি কি দেখছি? এত লম্বা ভয়ঙ্কর পা! কারো পা এত বড় হয় নাকি? নিশ্চয় এটা ওই শাকচুনির পা হবে।
কিরে, আমার পা দেখে ভয় এমন করে কাঁপছিস? আমাকে দেখলে তাহলে কি করবি তুই?
আমাকে ক্ষমা করো, ছেড়ে দাও আমাকে। আর কোনোদিন রাতে এই পথে আমি আসবো না।
ছেড়ে দেব? তোকে ছেড়ে দিয়ে আমার কি লাভ? শুধু আমার একটা শিকার হাত ছাড়া হয়ে যাবে। তোকে ছাড়া যাবে না। দাঁড়া, তোকে মারার আগে আমার মুখটা একবার তোকে দেখিয়ে নেই।
ওরে বাবারে, এ আমি কি দেখলাম?
দেখার সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। ছি ছি, এমন ভীতু লোক এ জীবনে দেখিনি। গ্রামের এত লোকেদের ভয় দেখিয়েছি, আজ পর্যন্ত এমন ভীতু কাউকে পাইনি। এসব ভীতু লোকের মাংস খেলে আমিও ভীতু হয়ে যাব। একে আর খাওয়া যাবে না, এখানেই পড়ে থাক, আমি গিয়ে ঘুমিয়ে পড়ি।
একই, এটা তো মনে হচ্ছে নয়নের বাবা, কিন্তু উনি রাস্তায় এভাবে শুয়ে আছেন কেন? তাও আবার এই তালপুকুরের রাস্তায়? ও ভাই, ওঠুন, কি হয়েছে আপনার?
কই কই, কি ইচ্ছু না।
তাহলে এখানে এভাবে শুয়ে আছেন কেন? আপনার কি জানের ভয় নেই? আপনি জানেন না এটা কত খারাপ জায়গা?
এখন আমি যদি বলি শাকচুনি ভয়ে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম রাতে, তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। আমাকে বুদ্ধি করে অন্য কিছু বলতে হবে। আসলে সবাই শুধু শাকচুনির গল্প শোনায়, আমি আবার ওসব বিশ্বাস করি না বুঝলে। তাই গতকাল রাতে আমি এখানে থেকে দেখেছি সত্যি কোনো শাকচুনি আসে কিনা, কিন্তু কোনো শাকচুনি তো এলো না। পরে শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছি।
তার মানে যা গল্প শুনি তা সবই মিথ্যা? আপনি সারা রাত এখানে একা একা কাটালেন, কিন্তু কোনো শাকচুন্নি এলো না?
না, এলো না। মিথ্যা হতে পারে, আবার নাও হতে পারে।
না হতে পারে কেন? এই তো আপনি বলেন সারা রাত আপনি এখানে শুয়েছিলেন, কিন্তু কোনো শাকচুন্নি তো আসেনি।
হ্যাঁ, তা আসেনি। হতে পারে আজ রাতে শাকচুনি কোথাও বেড়াতে গিয়েছিল বা কোথাও দাওয়াত খেতে গিয়েছিল।
হুম, তা হতে পারে।
আচ্ছা, এবার তাহলে আমি আসি। তুমি আবার এসব কথা কাউকে বলতে যেও না।
ঠিক আছে।